হ্যালো, কি খবর সবার? আমাদের খবর মোটামুটি ভালোই। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। এর আগেও আমি বহুবার অনেক ভিডিওতেই বলেছি যে আগস্ট মাসটা আমার জন্য খুবই আনন্দের একটা সময়। আমার নিজের জন্মদিনের পাশাপাশি আগস্ট মাসেই মোটামুটি জন্মাষ্টমীটা পড়ে, রাইনকে সাজানোর একটা স্কোপ পেয়ে যাই। অ্যামাজন থেকে এই একটা ড্রেস অর্ডার করেছিলাম, আমি পারলে ডিসক্রিপশানে কোডটা দিয়ে দেবো। তো সেটা ট্রায়াল পর্বটাই চলছিল। এই ট্রায়ালটা দেখে আমি বেশ টেনশনেই ছিলাম যে অরিজিনালি যেদিন ছবিগুলো তুলবো সেদিন কি না কি রিয়্যাক্ট করবে। ছবি তোলার জন্য এমনি ব্যাকগ্রাউন্ডই যথেষ্ট ছিল, কিন্তু তাও আমার মনে হলো ব্যাকগ্রাউন্ডটাকে একটু পারফেক্ট করা যাক। তার জন্য এই কার্ডবোর্ডের কয়েকটা কলসি বানিয়ে নিয়েছিলাম। মেয়েদেরকে সারা বছর জুড়ে সাজানোর অনেক স্কোপ পাওয়া যায়, কিন্তু ছেলেদের জন্য এই একটাই দিন থাকে যেখানে মনের মতো করে সাজানো যায়। আর আমি জন্মাষ্টমীর সেই স্পেশাল দিনটা একদমই মিস করতে চাইনি, তাই এরকমভাবে রাইনকে সাজিয়ে নিচ্ছিলাম। যদিও এই বছরে মন মেজাজ খুব একটা ভালো নেই, কিন্তু এই জিনিসটা মিস করে গেলে আবার একটা বছর অপেক্ষা করতে হবে। তাই কোনো কিছু না ভেবেই রাইনকে সাজাতে শুরু করেছিলাম। এই রাইনের সমস্ত অলংকারগুলো ওকে পরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ও মোটেই ইন্টারেস্টেড ছিল না এই সমস্ত কিছু পরাতে। আর এই যে ছবির ব্যাকগ্রাউন্ডটা, এটা অনেকটা এইভাবে সাজানো হয়েছিল। একটা আমাদের যে কাবার্ড রয়েছে সেই কাবার্ডের ওপর হোয়াইট একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে এগুলোকে এইভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল। মোটামুটি হাতের কাছে যা ছিল সেই সমস্ত জিনিসপত্র দিয়েই এগুলো করা হয়েছিল। তো যাই হোক, রাইনকে ফাইনালি এই জায়গায় নিয়ে আসাতে রাইন তো খুব বিরক্ত হয়ে যাচ্ছিল ওর মাথার মুকুট আর কানের দুলটা নিয়ে, কারণ ওটা খুব একটা কমফোর্টেবল ছিল না, বুঝতে পারছি, কিন্তু খানিকক্ষণের জন্য তো পরতেই হতো ছবি তোলার জন্য। ও কিছুতেই ছবিগুলো আর তুলতে চাচ্ছিল না, তাই ওকে সামনে মোবাইল দেখানো হচ্ছিল। আর এই যে ও বারবার কানের দুলগুলো খুলে ফেলছিল। সামনে মোবাইল দেওয়াতে ও খানিকটা স্টেবল হয়েছিল, এদিক ওদিক ঘুরছিল না, কিন্তু তাতে এই ক্যামেরার দিকে ও মোটেই তাকাচ্ছিল না, যেটা আমাদের ছবি তোলার জন্য খুব একটা ভালো কিছু ছিল না। কিন্তু তাও ভাবলাম ঠিক আছে, নাই বা তাকাক, এত কষ্ট করে যখন সমস্ত সেট আপ করা হয়েছে তখন যেভাবে ও রয়েছে সেভাবেই একটু ছবি তোলা হোক। বাঁশিটা বাজাতে বলায় তারপর রাইন একটু ইন্টারেস্টেড হলো বাঁশি বাজাতে।
ওই বাঁশি, তবলা এই সমস্ত বাদ্যযন্ত্র বাজাতে একটু বেশিই ভালোবাসে, তো তার জন্য বাঁশিটা আমাদের অনেক হেল্প করেছিল। ওর হাতে দিয়ে দিতে ও খানিকটা বাঁশি নিয়েই এই সমস্ত কিছু পোজগুলো দিচ্ছিল। তবে এই মুহূর্তটাও খুব বেশিক্ষণ ছিল না। সত্যিই তো একটা বাচ্চা কতক্ষণ আর বাঁশি বাজাবে। তো আমাদের কাছে মোটামুটি ওই মিনিট পাঁচ সাতেক টাইম ছিল, যে টাইমের মধ্যে আমাদেরকে কিছু ছবি আর কিছু ভিডিও তুলতে হতো। যেভাবে হোক কিছু ছবি আমরা তুলেছিলাম। এই আস্তে আস্তে কানের দুল টুল খুলতে শুরু করে দিয়েছে, তো আর ওকে আমরা চাপ দিচ্ছিলাম না, কানের দুল ছাড়াই যদি ছবি তোলা যায় তুলুক, কারণ ওর খুব অস্বস্তি করছিল সত্যিই। আর অ্যামাজন থেকে এই যে আমরা সেটটা অর্ডার করেছিলাম, এটা সত্যিই খুব সুন্দর ছিল, আমাদের তো বেশ পছন্দ হয়েছিল। আগের দিন একটা ফুলের মালা নিয়ে আসা হয়েছিল ওকে পরাবো বলে, কিন্তু মালাটা পরানোর পরেই সঙ্গে সঙ্গেই ও মালাটা খুলে দিচ্ছিল। যাই হোক, আর বেশিক্ষণ ওকে এই অবস্থার মধ্যে রাখতে চাইনি, বেচারার সত্যিই খুব কষ্ট হচ্ছিল। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আজকের মতো চলি, টাটা।